আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মাধ্যমিক শিক্ষকদের এবং বেসরকারি শিক্ষকদের দুর্দশা কিন্তু চরম পর্যায়ে পৌঁছে গেছে। আবারও দুঃসংবাদ, গত সপ্তাহ থেকে শোনা যাচ্ছিল যে এই সপ্তাহে বেতন হতে পারে, কিন্তু সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে আবারও দুঃসংবাদ আমরা কিন্তু শুনতে পাচ্ছি। ডেইলি ক্যাম্পাসের বরাত দিয়ে আজকে নিউজটি প্রকাশিত হয়েছে যে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক জানুয়ারি মাসের বেতন ভাতা পাওয়ার এই সপ্তাহে, চলতি সপ্তাহে পাওয়ার কথা থাকলেও সেটা আসলে পাবেন না এরকমটাই মোটামুটি নিশ্চিত। কারণ এখনও পর্যন্ত গত মঙ্গলবার থেকে ফাইলটি মন্ত্রণালয়ে অপেক্ষা করলেও এখনও পর্যন্ত কিন্তু সেটা অনুমোদন হয়নি এবং মন্ত্রণালয়ের কর্মকর্তা বরাত দিয়ে জানা যাচ্ছে যে ফাইলটি অনুমোদন হতেই আরও দুই তিন দিন লাগবে, অর্থাৎ এই সপ্তাহ সময় লেগে যেতে পারে, এই সপ্তাহের দুই তিন দিন। এবং ফাইল অনুমোদনের পরে কিন্তু এটা আবার চিফ অর্থের কাছে যায়, সেখান থেকে আবার জিও জারি হতে হয়। জিও জারি হওয়ার পরেই কিন্তু ইন্ডিভিজুয়াল ব্যাংক অ্যাকাউন্টে বেতন আসে, অর্থাৎ সময় লেগে যায়। আমি এর আগের ভিডিওতেও আপনাদের জানিয়েছিলাম যে যখন ইএফটিতে ইএফটিতে সেন্ড হয়, ইএফটিতে সেন্ড হওয়ার পরেও কিন্তু বেশ সময় লাগে, কি এখনও পর্যন্ত কিন্তু ইএফটিতে সেন্ড হয়নি। অর্থাৎ ইএফটিতে সেন্ড হলে তো যে ওই ওয়েবসাইটে বেতন শিট দেখাবে, বেতন শিট কিন্তু এখনও দেখা যাচ্ছে না। কাজেই বেতন হওয়ার এই সপ্তাহে হওয়ার তো কোনো সম্ভাবনা নাই। সো আগামী সপ্তাহে কবে হবে? আগামী সপ্তাহে তো আসলে রমজানের প্রথম চলে আসবে, রমজানের প্রথম দিন। সেক্ষেত্রে রমজানের যে রমজানের যে একটা প্রস্তুতি সেটা নিতে কিন্তু শিক্ষকদের হিমশিম খেতে হচ্ছে। ধার দেনা করে আপনারা দেখেছেন যে অনেক শিক্ষক ইতিমধ্যে ছুটি নিয়ে তারা রাজমিস্ত্রি বা অন্য অন্য কর্মক্ষেত্রে কিন্তু যে যাচ্ছেন। এই যে আপনারা দেখুন যে লিউজা উল চান্নাহ the daily ক্যাম্পাসকে বলেছেন, জানুয়ারি মাসে বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরও দুই তিন দিন সময় লাগবে। প্রস্তাব অনুমোদন কেন বিলম্ব এই কথা জানতে চাইলে তিনি ফোন কেটে দেন। আসলে কেন বিলম্ব হচ্ছে এবং বেসরকারি শিক্ষকদের বেতন নিয়ে এর আগেও কিন্তু একটা মহল এই যে চেক পাশ হওয়ার পরেও ব্যাংক থেকে টাকা না দিয়ে সেটা কিন্তু সেটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম ধান্দা এবং দুর্নীতির অভিযোগ আছে এবং তারাই কিন্তু দু হাজার একুশ সালে ইএফটিতে বাধা প্রদান করেছিলেন। এবার আবার যখন ইএফটিতে কাজ শুরু করলেন, আমি জানি না যে আসলে তারা কিভাবে কাজ শুরু করলেন, কি কাজ শুরু করলেন, ইএফটিতে আসলে কি সুবিধাটা শিক্ষকদের ভাগ্যে জুটবে এগুলো নিশ্চিত না হয়ে এবং ইএফটির কাজটা সম্পূর্ণ কমপ্লিট না করে, ভুলভ্রান্তি যা আছে সেগুলো কমপ্লিট না করেই এই যে পুরাতন যে সনাতন যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতেও বেতনটা বন্ধ করে দিয়ে আসলে তারা কি অর্জন করতে চাইছেন তা আমরা জানি না। কিন্তু দুর্দশা যে চরমে পৌঁছে গেছে সেটা কিন্তু নিশ্চিত। তো আন্দোলন সংগ্রাম হচ্ছে জাতীয়করণের জন্য, কিন্তু বেতন ভাতা বন্ধ করে আসলে তারা কি করতে চাইছেন, কি অর্জন করতে চাইছেন? আর ইএফটি নিয়েই আসলে এখনও পর্যন্ত তাদের এই যে সাবমিশন বাটন বলেন বা ওয়েবসাইটের যে কাজ বলেন, সেটা তো অত্যন্ত ধীরগতি সম্পন্ন কাজ। এই ধীরগতি সম্পন্ন কাজ বা শিক্ষকদের সাথে এ ধরনের তালবাহানা কেন তারা তৈরি করেছেন সে বিষয়ে প্রশ্ন করবার মতো জায়গাও কিন্তু খুব একটা নেই। অর্থাৎ কাকে প্রশ্ন করবেন, কি এই প্রশ্নের উত্তর দিবে? বেতন ভাতা এভাবে দুই মাস তিন মাস, অনেকের কিন্তু তিন মাস বেতন বন্ধ, এবং যারা বেতন এক মাসে পেয়েছিলেন তারাও কিন্তু জানুয়ারি মাসের বেতনটি ফেব্রুয়ারি শেষ হয়ে গেলেও এখনও পাননি। সেক্ষেত্রে আসলে শিক্ষকদের জীবনযাপন অত্যন্ত দুরূহ সময়ে কাটছে, একেবারে খারাপ অবস্থায় রয়েছে। এবং প্রধান শিক্ষককে যেহেতু বেতন সাবমিট করতে হবে, সেক্ষেত্রে আমরা অনুমান করে নিতে পারি যে ইএফটি বেতন যতই বলছে মাউশি অধিদপ্তর থেকে বলছে এক তারিখে দেওয়ার চেষ্টা করা হবে, সেটা কতটুকু সম্ভব হবে তা সময়ের ব্যাপার। আমরা দেখি শেষ পর্যন্ত কি করে তারা। সবাই ভালো থাকবেন। আসলে কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছে যে এই পরিস্থিতি যখন বেসরকারি শিক্ষকদের ভাগ্যে, তখন আসলে দুঃখ দুর্দশার শেষ নাই। সবাই ভালো থাকবেন। আশা করছি পরবর্তী সংবাদ নিয়ে আবার আপনাদের সাথে কথা বলব।